আজকে আমরা দেখতে পারি বাংলাদেশের বাইরে যাওয়ার দরকার নাই, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে নবীকে নিয়ে বিষোদগার করা হয়। আজকে আমরা দেখতে পারি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে ফজরের সূর্য উদিত হয়, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্তমিত যায়, ওই দেশের কোরআনকে অবমাননা করা হয়, ওই দেশের নবীকে অবমাননা করা হয়। বক্তব্য পরিষ্কার, কোরআনের সাংঘর্ষিক যারাই হবে, ইসলামের সাংঘর্ষিক যারাই হবে, নবীর দুশ্মন যারা হবে, ইসলাম বিদ্বেষী যারা হবে, তাদেরকে পিষে ফেলা হবে, পিষে ফেলা হবে, পিষে ফেলা হবে। কথা বলো ঠিক কিনা? কোনো কম্প্রোমাইজ নাই, কথা বলেন ঠিক কিনা? আমাকে গালি দিবি আমি কোনো কিছু বলবো না, আমার বাবাকে গালি দিবি কোনো কিছু বলবো না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামকে বাদ দিয়ে কোন তন্ত্রমন্ত্রকে পাস করা বাংলাদেশের মুসলমান মানবে না, কথা বলেন ঠিক কিনা? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু নবীর উম্মতরা এরা নিজেদের মধ্যে গুনাহের কাজে লিপ্ত হইত, আমি আল্লাহ তাদেরকে জমিন উল্টাইয়া দিয়া তাদেরকে ধ্বংস করলাম। পয়গম্বর, কিছু কিছু নবীর উম্মতদেরকে আমি আল্লাহ পাথরের বৃষ্টি দিয়া ধ্বংস করলাম। পয়গম্বর, আপনি জানেননি আপনার উম্মতদের তো শক্তি কম, সামর্থ্য কম, শক্তিও নাই সামর্থ্যও নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়াতে পাঠানোর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন ব্যক্তিদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, এদের এত পরিমাণের শক্তি ছিল, এত পরিমাণের শক্তি, তারা গাছগুলোকে হাত দিয়ে টেনে তুলতো। কওমে আদকে পাঠাইলাম, কওমে সামুদকে পাঠাইলাম, কওমে লূতকে পাঠাইলাম, পাহাড় কেটে কেটে তারা তাদের ঘর বাড়িকে নির্মাণ করত। কিন্তু পয়গম্বর, তারা আমি আল্লাহর হুকুম মানে নাই, নবীর সুন্নত তরিকা মানে নাই, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত যারা আমি আল্লাহর দ্বীনকে মানবে না, কিয়ামত পর্যন্ত যারা নবীকে মানবে না, কিয়ামত পর্যন্ত যারা ইসলামকে মানবে না, ভালো করে মনে রাখবেন, হয়তো আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে ছাড় দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে সময় দিলাম, কিন্তু নির্দিষ্ট পরিমাণ সময় আমি আল্লাহ তাদেরকে দিয়ে দিলাম। এ নবী পয়গম্বর, আপনি জানেননি তাদের সময়ের পরিমাণটা কি রকম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, আমার বান্দা বান্দি যদি মৃত্যু থেকে পলায়ন করতে চায়, এই মৃত্যুটা কোনো কাজে আসবে না। মৃত্যু থেকে পলায়ন করে রাশিয়ায় যাবি, মৃত্যু থেকে পলায়ন করে আমেরিকায় যাবি, মৃত্যু থেকে পলায়ন করে চলে যাবি, এটার কোনো কায়দা নাই। আজরাইল যেদিন আসবে সেদিন তোকে নিয়েই চলে যাবে।
সেদিন তোকে নিয়ে চলে যাবে। আজরাইল আসলে আর কাউকে ছাড় দিবে না, দিবে? আজরাইল কাউকে ছাড় দিবে না। দেখেন, দুনিয়ার বহুত রাজা, বহুত বাদশাহ, দুনিয়ার বহুত ক্ষমতাধর ব্যক্তি, এরা আজকে দুনিয়ার মধ্যে তাদের অস্তিত্ব নাই, তাদের নাম নেয়ার মতো কেউ নাই। আবু লাহাব কেউ তার ছেলের নাম রাখে না, উতবা সাইবা শয়তান কেউ তার ছেলের নাম রাখে না, রাখে? মুহাম্মদ নামটা রাখে কি রাখে না? কাফের মুশরিক বেঈমানরা পয়গম্বরকে বলতেছে, এই মুহাম্মদ, কিরে চারটা পুত্র সন্তান আল্লাহ তোকে দিছিল, ইনসাল্ট দেখেন না, কয় কিরে হুজুর হইয়া করবি কি? ঝোলা, ঝোলার কাহিনী তো শুনাইলাম তাই না? ঝোলার কাহিনী তো শুনছেন, এদিকে যাবো না, সংক্ষিপ্ত হয়ে বলতেছে। আল্লাহ রসুলকে বলতেছে, মুহাম্মদ তোমাকে আল্লাহ চারটা সন্তান দান করছে, পুত্র সন্তান হইছে, কিছুদিন পর পর মারা গেছে। আল্লাহর রসুলকে তারা আটখুদা বলছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবীকে বলতেছে, মুহাম্মদ দিনের বাতিকে কে জ্বালাবে? দিনের বাতি জ্বালানোর মতো তো কোনো লোক নাই। আল্লাহর রসুল খুব ব্যথা পাইছে, খুব কষ্ট পাইছে। আল্লাহর রসুল কষ্ট পাইলে কি আল্লাহ বসে থাকবে বলেন? আল্লাহ বসে নাই। আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল আমার হাবিবের কাছে গিয়ে আপনি একটা সূরা নাজিল করেন, সূরা। আপনি আমার হাবিবকে বলবেন, আমার হাবিব যেন এই সূরার প্রতি ধৈর্য ধারণ করে। ইন্না আ'তাইনাকাল কাউসার, সকলে পড়েন না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, পয়গম্বর আপনার টেনশনের কোনো কারণ নাই, মন খারাপ করা মন খারাপ করার কোনো কারণ নাই। ইন্না আ'তাইনাকাল কাউসার, পয়গম্বর আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি। আজকে মাহফিলে আপনারা আমরা যারা স্টেজে আছি, কিয়ামতের ময়দানে আল্লাহ হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন, বলে আমিন। আওয়াজ তো কম কে ভাই? জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। হ্যাঁ দেখেন, আপনি আমি এই যে বসে আছি, আমিনটা কেন বলাইলাম জানেন? এই যে আমাদের দেহ না, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন, মুমিন মুসলমান বান্দা, তোমরা তোমাদের চামড়ার চক্ষু দ্বারা দেখতে পাও না, আমি আল্লাহ তোমাদের গর্দানের মধ্যে ট্যাপ রেকর্ডার ঝুলিয়ে দিলাম। কাল কিয়ামতের ময়দানে এই ট্যাপ রেকর্ডারকে অন করব আর বলবো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি তোমার নিজের হিসাব নিকাশ তুমি করতে থাকো, তোমার আমলনামা তুমি পড়তে থাকো। চিন্তা করবে, হায় হায়, আলমপুরের মাহফিলে গেছিলাম, সুবহানাল্লাহ প্রথমে কই নাই, পরের বার কইছিলাম, তারপরের বার আরো জোরে বলছিলাম, এটা আছে। মালি হাযাল কিতাব, চিৎকার দিয়ে উঠবে, হায় হায়, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায়, এটা কেমন কিতাব? একটা ছোট করছি, চাল কেনার জন্য দোকানদারের কাছে গেছিলাম, কইলাম ভাই পাঁচ কেজি চাল দে তো। দোকানদার পাঁচ কেজি চাল ভিতর থেকে মাপতেছে, আপনি দুইটা দানা নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়েছেন, চাবাইতেছেন চাবাইতেছেন। দোকানদার জানে না আল্লাহর কাছে ধরা খায়া যাবে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায়, যা করছি সব লিপিবদ্ধ হয়ে গেছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি যাররা থেকে যাররা পরিমাণ কোনো ভালো কাজ করে থাকো, কাল কিয়ামতের ময়দানে এই যে প্রজেক্টর দেখা যায়নি, সব আমলনামা দেখা যায়, এরকম সব আমলনামা ভাই সব হায় হায়, কিয়ামতের ময়দানে যে ভালো থেকে ভালো পরিমাণ কাজ করেছে আল্লাহ এটাও তার সামনে ওপেন করবেন। যে যাররা থেকে যাররা পরিমাণ অন্যায় কাজ করেছে এটাও আল্লাহ তার সামনে ওপেন করবেন। বান্দা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় হায় আল্লাহ, আমাকে দুনিয়ার মধ্যে আর একবারের জন্য পাঠান। আফসোস কয় না, ইস দুইটা নাম্বার কম পাইছি রে, দুইটা নাম্বার পাইলেই এ প্লাস, দুইটা নাম্বার পাইলেই গোল্ডেন, ইস কি ভুলটা করলাম, প্রশ্নটা দেখে গেলাম কেন যে মনে আসলো না। আফসোস করে না, আহা কি লসটা হয়ে গেল, দশটা মিনিট আগে দোকানটা খুললে বড় একটা মাল বেচতে পারতাম। আফসোস করে না? আল্লাহ রসুল বলেন, জান্নাতে যাওয়ার পর মানুষের কোনো বিষয়ের জন্য আফসোস নেই, আরামে আয়েসে আছে। থাকতে থাকতে হঠাৎ করে একটা সুঘ্রাণ আসছে, ফেরেশতারা ডাকছে, হায় হায় কিরে এত সুঘ্রাণ কিসের, একটু বল না। বলে দেখো, এই সুঘ্রাণটা তো সাধারণ কোনো সুঘ্রাণ নয়, এই সুঘ্রাণটা তোমার চাইতেও দুনিয়ার মধ্যে দুই রাকাত নামাজ বেশি পড়ছে, তার মর্তবা আল্লাহ বাড়িয়ে দিয়ে তাকে তোমার চাইতে জান্নাতের স্তরটা একটু বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আফসোস করবে, আচ্ছা তাই আল্লাহ তো রহমানুর রহিম, দৌড় দিয়ে আল্লাহর কাছে গেছে, দৌড় দিয়ে গেছে আল্লাহর কাছে, দৌড় দিয়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহ একটা কথা বলতে চাই। আল্লাহ বলবে কি কথা বল দেখি।
আল্লাহ দুনিয়ার মধ্যে ওলামায়ের কেরামের মুখের মধ্যে শুনলাম, হুজুরদের বয়ান শুনলাম, কোরআন পড়লাম, কোরআন মানলাম, হাদিস পড়লাম, হাদিস জানলাম, এরপরে জানলাম পয়গম্বর আপনি আল্লাহ পয়গম্বর আপনি আল্লাহ পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দিলেন যে আমি আল্লাহ রহমানুর রহিম, আপনি আল্লাহ মুসলমানদের অভিভাবক। আল্লাহ আপনার কাছে আমার একটা প্রশ্ন, আল্লাহ আমি আর একবারের জন্য দুনিয়ার মধ্যে যাইতে চাই। চিন্তা করেন, কাদের প্রশ্ন এটা? কারে ওয়াজ করি কে শুনে? হায় হায়, কাদের প্রশ্ন? হ্যাঁ, জান্নাতীদের। ওই যে নানা নাতির মতো হয়েন না, নানা নাতির গল্প শুনেন নাই? হুজুর ওয়াজ করছে, এই পুরুষের সতর কিন্তু হাঁটুর উপর, হাঁটুর উপরে যদি কাপড় তুলছো তাইলে কিন্তু গুনাহ। নাতি ছোট মানুষ, ওয়াজের মধ্যে নানা নিয়ে গেছে। ওয়াজ শেষে যাওয়ার সময় বাড়ির মাঝখানে নদী পড়ছে। কি পড়ছে? নদী। নদীতে পানি টানি শুকায় গেছে, নৌকাও নাই। নানা নাতিরে বলতেছে, নাতি চল হাইটাই নদী পাড়ি দিই, যেহেতু রাতের বেলা কোনো নাউটাও নাই, নৌকা টৌকা নাই। এখন নানায় কি করছে, লুঙ্গিটা হাতের উপর তুলছে। নাতি কয়, নানা হুজুর যে বয়ান করলো হাঁটুর উপর কাপড় তোলা নিষেধ, ফরজ তরফ করা যাবার নাই, তোমরা কেন হাঁটুর উপর কাপড় তুলছেন? তুই হুজুরের ওয়াজ এটেকোনা পর্যন্ত ধরে আসছিস, হুজুরের ওয়াজ প্যান্ডেলত কইছে, প্যান্ডেল পর্যন্তই থাকবে, এইরকম যেন না হয়, ঠিক আছে না? তাহলে জান্নাতীদের কথা এটা, কাদের কথা বলেন? জান্নাতীদের কথা। দূর দিয়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহ একটাবার একটু সুযোগ দেওয়া যায় কেন? এইবার সুযোগ দেন, দুনিয়াতে যাব, নামাজ পড়বো, ইবাদত করব, কোরআন পড়বো, হাদিস পড়বো, আর কোনো অন্যায় কাজ করব না। আল্লাহ বলেন, বান্দা না, তোকে আমি আর সুযোগ দিব না। কেন? আমি আল্লাহ কোরআন দিয়েছিলাম, আমি আল্লাহ ইসলাম দিয়েছিলাম, আমি আল্লাহ সংবিধানকে কোরআন দিয়েছিলাম, জান্নাত জাহান্নামের বয়ান শুনতা, কোরআনের কথা শুনতা, নবীকে নিয়ে বিশুদ্ধার করতো সেটাও শুনতা। মুসলমান জাতি হবাগা হতভাগা জাতি, আমি আয়াত দেওয়া করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী, আপনার নবী, সরকারে দু আলম, আপনার জন্য রহমত, আমার জন্য রহমত। কিয়ামতের ময়দানে সব বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আপনার আর আমার নবী বলবে ইয়া হাবলি উম্মতি। আল্লাহু আকবার বলেন। না বাবার কথা, না মায়ের কথা, না কারো কথা, শুধু বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ এমন এক নবী পাইছি আপনি আর আমি, যেই নবী দুনিয়া থেকে চন্দ্রকে ইশারা করছে, এই চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাও, জমিন থেকে চন্দ্রকে আল্লাহ দ্বিখণ্ডিত করায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এমন এক নবী পাইছি যেই নবীর ঘাম মোবারক উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আল্লাহ রসুল গরমের দিনে ঘুমায় আছে, আল্লাহ রসুলের শরীর বেয়ে বেয়ে ঘাম মোবারক টপ টপ করে পড়তেছে। উম্মে সুলাইম শিশির মধ্যে ধরে ঘামগুলোকে সংরক্ষণ করতেছে। ইত্যাবৎসরে আল্লাহ রসুলের ঘুম ভেঙে বলছে বলছে উম্মে সুলাইম তুমি এটা কি করতেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সরকার আপনার এই ঘামটা যখন আমি শরীরের মধ্যে লাগাই, আপনার এই ঘামটা যখন আমি শরীরের মধ্যে মাখি, আল্লাহ আল্লাহ করে বলছি, মিসকাম্বারের চাইতেও আপনার ঘামের ঘ্রাণটা বেশি। সুবহানাল্লাহ। মিয়া শেষ নবীর উম্মত হইছো, ফিরি ফিরি জান্নাতের টিকিট পেয়ে গেছো। অনেক নবীরা পর্যন্ত নবীরা পর্যন্ত সুপারিশ করছে, ইয়া আল্লাহ আখিরি জমানার পয়গম্বর নবীর উম্মত হিসেবে দুনিয়াতে আমাদেরকে পাঠাও। সুবহানাল্লাহ বলবেন না? নবীরা এটা আল্লাহর কাছে দোয়া করছে, আখিরি জমানার পয়গম্বর মানে আপনাদের আর আমাদের সমতুল্য তারা দিয়েছে যে আল্লাহ আখিরি জমানার পয়গম্বর বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাও। আল্লাহ বললেন আমি কবুল করে নিলাম, আখিরি জমানার পয়গম্বর হিসেবে আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। বলেন সুবহানাল্লাহ। আসবে আসবে এই নবীও আসবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা দেখতে পারি বাংলাদেশের বাইরে যাওয়ার দরকার নাই, প্রচার।